চিটফান্ড থেকে টাকা তোলার কারিগর কুনাল ঘোষ, বললেন অর্জুন সিং। কুনাল ঘোষকে তুলোধনা করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। কুনালকে নিশানা করে তিনি বলেন, উনি কোনোদিন দল করেননি, উনি তো চিটফান্ড থেকে টাকা তোলার কারিগর। তার কটাক্ষ, কুনাল ঘোষ বলেছিলেন সারদা রোজভ্যালি চিটফান্ডের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে উনি মমতা ব্যানার্জির গুণগান করছেন। দু হাজার ছাব্বিশ সালে উনি ফের পাল্টি খাবেন, দেখবেন বিরোধী দলনেতার হয়ে কথা বলছেন।
না, কুনাল ঘোষ যেটা বলেন সেখান থেকে কিন্তু স্থান পরিবর্তন করেন। কুনাল ঘোষ বলেছিলেন মমতা ব্যানার্জি সব থেকে বড় বেনিফিশিয়ারি সারদা রোজ ভ্যালি কেসে, রোজ ভ্যালি যে চিট ফান্ডে, আজকে উনি তার স্তুতি গান করছেন। তো কুনাল ঘোষ আবার যখন ছাব্বিশে ইলেকশনে পরে আবার দেখবেন পাল্টে পাল্টে গেছেন, আবার যাকে বিরোধী দলের কথা বলছেন তার পাশে না হয়তো দাঁড়িয়ে পড়ে উনার পক্ষে কথা বলতে শুরু করবেন। তো কুনাল ঘোষের কোনো চরিত্র নেই, কোনো অস্তিত্ব নেই। কুনাল ঘোষ একটা মিথ্যাবাদী লোক, ও শুধু দোকানদারি ভালো জানে। ও কবে কালকে একটা ওর টুইট দেখলাম, ওনাকেই বলছে কি যারা দল করে যারা তাদেরকে কর্মী হতে হবে। তো ও কোন দিন কর্মী হয়েছিল, কোন দিন দল করেছিল? ও তো চিট ফান্ডের থেকে টাকা তুলেছে। তাহলে চিট ফান্ডের টাকা তোলার লোক যদি ক্রাইটেরিয়া থাকে তাহলে এই দলের কিছু বলার থাকবে না।
মুখ্যমন্ত্রী বলছেন মৃত্যু কুম্ভ, সেখানে তার নেত্রী যাচ্ছেন, কি বলবেন?
উনার সর্বনাশ হয়ে যাবে, এই মৃত্যু কুম্ভ উনাকে সর্বনাশ করবে, দেখতে থাকুন, উনার আর কোনো জায়গা থাকবে না।
मृत्यु कुंभ मृत्यु कुंभ के बवाल में लीडर ऑफ अपोजिशन के तस्वीर पर जूता पहना करके मेदिनीपुर में कल मारा गया है और इस तरह के हरकत लीडर ऑफ अपोजिशन जैसे।
ये तो तृणमूल कांग्रेस का।